আজকে আমরা বর্গক্ষেত্রকার কাগজের টুকরো নিয়ে খেলবো, ঠিক আছে? এই যে এটা একটা বর্গক্ষেত্র আছে, ধরে নাও চারদিকে, মানে এটা এক সেমি, এটা এক সেমি, এটা এক সেমি, এটা এক সেমি। তা দৈর্ঘ্য প্রস্থ কি দুটাই সমান? এখানে দৈর্ঘ্য কত সেমি আছে? এক সেমি, এক সেমি, দু সেমি, প্রস্থও এক সেমি, এক সেমি, দু সেমি, তাহলে মোট কত সেমি? চার সেমি আছে, ঠিক আছে? কত সেমি আছে? চার সেমি আছে। এবার বলছে কয়েকটা এখানে ছবি দেওয়া আছে, বলছে এখানে কত সেমি আছে দেখো, তাহলে প্রত্যেকটার মান কত সেমি করে? এক সেমি, এটা এক সেমি, এটা এক সেমি, এটা এক সেমি, কত সেমি হলো? তিন সেমি, চার সেমি, পাঁচ সেমি, ছয় সেমি, সাত সেমি, আট সেমি, নয় সেমি, দশ সেমি, এগারো সেমি, বারো সেমি। তার মানে বারোটাই আছে, সেই জন্য কত সেমি হবে? বারো সেমি হবে। তারপরেরটা দেখো কত সেমি আসে, প্রত্যেকটা এক সেমি করে দেখো, এক সেমি, দুই সেমি, তিন সেমি, চার সেমি, পাঁচ সেমি, ছয় সেমি, সাত সেমি, আট সেমি, নয় সেমি, দশ সেমি, এগারো সেমি, বারো সেমি। তার মানে বারোটা আছে, সেই জন্য এখানেও কত সেমি? বারো সেমি। আমাদের এবার এইটা গুনতে হবে, এখানে বর্গক্ষেত্রে ক সেমি আছে, এইভাবে গুনাই, এক সেমি, দুই সেমি, তিন সেমি, চার সেমি, পাঁচ সেমি, ছয় সেমি, সাত সেমি, আট সেমি, নয় সেমি, দশ সেমি, এগারো সেমি, আর এই যে একটা বারো সেমি। তাহলে কত হবে? বারো সেমি লিখে দিতে হবে, ঠিক আছে? এবার এইটা গোনাতে হবে, দেখো এখান থেকে ঠিক মতো গোনাতে হবে। এই যে দেখো এক সেমি, দুই সেমি, তিন সেমি, চার সেমি, পাঁচ সেমি, এখানে দুটা আছে, ছয় সেমি, সাত সেমি, আট সেমি, নয় সেমি, দশ সেমি, এগারো সেমি, বারো সেমি, তেরো সেমি, চৌদ্দ সেমি, পনেরো সেমি, ষোলো সেমি, সতেরো সেমি, আঠারো সেমি, উনিশ সেমি, কুড়ি সেমি, একুশ সেমি, আর এই যে একটা বাইশ সেমি। তার মানে কত সেমি হবে? বাইশ সেমি হবে, ঠিক আছে? এবার নেক্সটটা কমাই, ক সেমি আছে দেখো, উপর দিক থেকে গোনাই, এখান থেকে একদম এক সেমি, দুই সেমি, তিন সেমি, চার সেমি, পাঁচ সেমি, ছয় সেমি, সাত সেমি, আট সেমি, নয় সেমি, দশ সেমি, এগারো সেমি, বারো সেমি, তেরো সেমি, এই যে একটা চৌদ্দ সেমি। তাহলে চৌদ্দটা আছে, কত সেমি? চৌদ্দ সেমি। এইভাবে ঠিক মতো গোনাতে হবে। আর বলছে নিজে বসাই, মানে নিজে বানাই একটা তোমরা করে নেওয়া, ঠিক আছে? এবার এখানে দেখো, এখানে কুড়িটা আছে, কটা আছে? কুড়িটা থেকে কুড়িটাকে থেকে যদি দু, দু সেমি বাদ দিই, দুটা বর্গাকার ক্ষেত্র কাগজ সরে নি, তাহলে কটা থাকবে? আঠারোটা থাকবে না? এখানে বাইশটা ছিল, বাইশটা থেকে দুটা সরিয়ে নিলাম, তো কটা থাকবে? কুড়িটা থাকবে, ঠিক আছে? এইভাবে করতে হবে এগুলো। এরপরে নেক্সট পেজে চলে যাই। বলছে এক সেমি কেটে কেটে এইভাবে তৈরি করতে হবে নিজের মতো করে, যে কোনোভাবে তোমরা তৈরি করতে পারো, ঠিক আছে? বর্গাকার ছোট্ট ছোট্ট কাগজ নিয়ে তোমাদের এক সেমি করে কয়েকটা তৈরি করতে হবে, ওটা নিজে তৈরি করে নেবা। বলছে কাঁচা আম মাখা খাই। এবার আমরা অঙ্কতে চলে আসি। বলছে এখানে একটা আম দেওয়া আছে না ছবিতে, বলছে একটি আমের দাম ক টাকা? পাঁচ টাকা। ক টাকা? পাঁচ টাকা। তাহলে দুটি আমের দাম কত হবে? দশ টাকা, দুই গুণ হবে। যদি কম পরিমাণ আমের দাম কি হবে? কম হবে না? আর আমের পরিমাণ কমলে কি দামটাও কি হয়ে যাবে? কমে যাবে, ঠিক আছে, ঠিক কি না? অনেক কাছে বলছে বড়া মধুসূদন বিদ্যালয় বার্ষিক ক্রীড়া। আমরা এবার অঙ্ক করতে শিখি। দেখো কি এবার আছে, বলছে বিস্কুটের প্যাকেটে প্যাকেট কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছ, ছটা প্যাকেটের দাম ক টাকা আছে? দেখো দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, ষাট টাকা। আর তাহলে একটা প্যাকেটের দাম কত বের করতে হবে। তাহলে বিস্কুটের প্যাকেটের সংখ্যা কি কমে গেল, তো দামটাও কি হয়ে যাবে? কমে যাবে। দামটাও কি হয়ে যাবে? কমে যাবে। ছটি প্যাকেটের দাম ক টাকা? ষাট টাকা। ছটার দাম কত? ষাট টাকা। তাহলে একটি প্যাকেটের দাম কি করবো? ষাট ভাগিত ছয়, তার মানে ছ দিয়ে যদি ষাটকে ভাগ করি তো কত টাকা হবে? দশ টাকা। তাহলে একটি প্যাকেটের দাম কত টাকা হবে? দশ টাকা। তাই আমি দোকানদারকে কত টাকা দিলাম? দশ টাকা দিব, ঠিক আছে। এরপরে আবার এখানে আছে বলছে এক দুই তিন চার, চারটি বলের দাম কুড়ি কুড়ি চল্লিশ টাকা আছে। তাহলে একটি বলের দাম কত? তার মানে চল্লিশ দিয়ে দিলাম ভাগিত চার দিয়ে ভাগ করে দিই, চার দশে চল্লিশ। তাহলে একটি বলের দাম কত হবে? দশ টাকা। এখানে কত লিখে দেবো? দশ। ওকে, বলছে কম সংখ্যক বল কিনলে দামটা কি হবে? কম হবে, অর্থাৎ বলের সংখ্যা কমলে দামটাও কি হয়ে যাবে? কমে যাবে, ঠিক কি না? এবার নেক্সট পেজে চলে যাই। আর নেক্সট পেজে কি আছে? এখানে কি আছে? নারিকেল আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা নারিকেলের দাম ক টাকা আছে? দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, আর এখানে দু টাকা, দু পাঁচে দশ, ষাট টাকা। তার মানে পাঁচটি নারিকেলের দাম কত টাকা আছে? ষাট টাকা, ঠিক আছে। তাহলে একটি নারিকেলের কি বলছে, নারিকেলের সংখ্যা যদি কমে তার দাম কি হয়ে যাবে? কমবে না? দামটাও কি হয়ে যাবে? কমবে। পাঁচটা নারিকেলের দাম ষাট টাকা হলে একটার দাম কি হবে? কমবে কি না? তাই একটি নারিকেলের দাম কত হবে? একটি নারিকেলের দাম হবে ষাট ভাগিত কটা আছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করে দিই। পাঁচ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে বারো পাচ্ছে ষাট হয়। ক টাকা একটি নারিকেলের দাম? ক টাকা? বারো টাকা। তাহলে একটি নারিকেলের দাম কত হবে? বারো টাকা, ঠিক আছে। এবার নেক্সট অঙ্ক আছে, একটা গাড়িতে দুটা করে চাকা থাকে, ঠিক আছে না? তাহলে দুই চার ছয় আট, তাহলে চারটি গাড়িতে চাকার সংখ্যা কটা হচ্ছে? চার, চারটা করে চাকা থাকলে বারোটা হচ্ছে। তাহলে একটি গাড়িতে কত? তার মানে চারটা গাড়িতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটা, ষোলোটা চাকা আছে। কটা আছে? ষোলোটা। তাহলে একটি গাড়িতে কত হবে? ষোলো ভাগিত এক একটা গাড়িতে কটা করে আছে? চারটা, তার মানে চার চারে ষোলো, ঠিক আছে। তাহলে একটা গাড়িতে কটা থাকবে? চারটা থাকবে, ঠিক আছে। বলছে খেলনার গাড়ির সংখ্যা কমলে চাকার সংখ্যা কি হয়ে যাবে? কমবে না?
চারটা গাড়ির সংখ্যা বেশি হবে না একটা? চারটার বেশি হবে, একটা কি হবে? কমবে। তাই একটি গাড়ির জন্য চাকা দরকার কতটি? চারটি। ওকে, হয়ে গেছে। তারপরে দেখো এই পেজে একটা অঙ্ক আছে, বলছে পাড়ার ভারতী টেলার্স একই মাপের পাঁচটি স্কুল ড্রেসের জন্য পনেরো মিটার কাপড় নেই, ওই মাপের আমরা একটি স্কুল ড্রেস তৈরি করব, কত মিটার কাপড় ভারতী টেলার্স নিতে হবে তা হিসাব করে। তাহলে পাঁচটির জন্য কত মিটার নিচ্ছে? পনেরো মিটার, ঠিক আছে। তাহলে স্কুল ড্রেসের সংখ্যা বাড়লে কাপড়ের পরিমাণও কি বাড়বে, ঠিক কি না? তা পাঁচটির জন্য কত মিটার নিল? পনেরো মিটার কাপড় লাগলো। তাহলে একটির জন্য কত লাগবে? পনেরো ভাগিত পাঁচ, তার মানে তিন মিটার লাগবে একটির জন্য কত? তাই আমাকে তিন মিটার কাপড় দিতে হবে। এটা এবার লাস্ট অঙ্ক আজকের, ঠিক আছে, করে দিই। বলছে আমি বাজার থেকে চার জোড়া কলা কিনে আনলাম, আমাকে একটি কলার দাম কত হিসাব করে। চার জোড়া মানে কটা? চার ইন্টু এক জোড়া সমান সমান দুটি, তাহলে কতই হলো? আটটি। আটটি কলার দাম কত বলেছে? আর ধরে নিলাম আটটি কলার দাম পাঁচ, দশ, বিশ আর চব্বিশ। আটটি কলার দাম চব্বিশ টাকা, তাহলে একটি কলার দাম কত আমাকে বেশি দেবে। তাহলে কলার সংখ্যা কমলে দামটাও কি হয়ে যাবে? কমবে, ঠিক কি না? দামটাও কমে যাবে। তাই একটি কলার দাম তাহলে চব্বিশ টাকা ছিল আটটি কলার দাম, তাহলে একটির হবে আট দিয়ে ভাগ করে আট তিনে চব্বিশ, তাহলে একটি কলার দাম ক টাকা হবে? তিন টাকা, ঠিক আছে। আজকে ছিল এই পর্যন্ত, কালকে আমরা নেক্সট অঙ্ক করাবো একশো কুড়ি পেজ, ঠিক আছে। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবা আর একটা লাইক দিয়ে দেবা।